শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য পুরো এলাকায়, তদন্তের দাবি পরিবারের। গতকাল মৃত্যু, আর তারই খবর পেয়ে তার বাড়ি পৌঁছান সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। তিনি বলেন, ঝালদা ইচাক গ্রামের শিশু মৃত্যুর দায় সরকারকেই নিতে হবে। ভ্যাকসিনের জেরে ঝালদার ইচাক গ্রামের শিশু মৃত্যুর অভিযোগ তার পরিবারের। তারা তদন্তের দাবি জানিয়েছেন। একই অভিযোগের ঘটনায় এমনই দাবি করলেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী। শুক্রবার ওই গ্রামে এসে মৃতের পরিজনদের সাথে দেখা করার ফাঁকে তিনি ওই দাবি তোলেন। তার সাথে দলের স্থানীয় নেতাকর্মীরাও ছিলেন। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তেরও দাবি তোলেন তিনি।
দেখুন, মানে রাজ্য জুড়ে তো হচ্ছে। গতকালকে ক্রান্তিতে একই ঘটনা, মালবাজার, আরও কোথায় দু তিনটে জায়গাতে হয়েছে। এটা পুরুলিয়ার ঝালদার আশপাশে ইচাক, তানবীর লায়া, আদিবাসী মুন্ডা সম্প্রদায়, 45 দিন বয়স, দিব্যি সুস্থ, সব ঠিক আছে। ইনস্টিটিউশনাল ডেলিভারি হাসপাতালে হয়েছে, ফলে কোনো অন্য কমপ্লেন নেই। যেভাবে বাচ্চাটা হয় সেভাবেই হয়েছে এবং সরকারি হাসপাতালে হয়েছে। তারপরে 45 দিনে ইঞ্জেকশন দেবে, ইঞ্জেকশন দেওয়ার পর সব গন্ডগোল হয়ে গেল। ছবিটা দেখেছেন, নাক দিয়ে যাবে রক্ত বেরোচ্ছে এবং তার সঙ্গে গ্যাজা বলবো না কি বলবো আমি জানি না, গ্যাজলা মতন বেরোচ্ছে। এই একই ঘটনা তো অন্যত্র হয়েছে। তো সরকার কি একেবারে চোখ বন্ধ করে গ্রামের লোক, গরিব লোক, বাচ্চা ছেলে মেয়ে, তাদের জীবন কোনো মূল্য নেই? ওখানেও তাই 45 দিন দেড় মাস, এখানেও তাই 45 দিন দেড় মাস। এবং মরে যায় যাক, আমার কি এসে যায়, এই গোছের ভাব একটা সরকারের। কদিন আগে স্যালাইন পাওয়া গেল বিষাক্ত, এবার ভ্যাকসিন পাওয়া যাচ্ছে, একই গন্ডগোল। কোথাকার ভ্যাকসিন, কোন কোম্পানির ভ্যাকসিন, কবে তার এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি হয়ে যাওয়ার পর দেওয়া হচ্ছে কিনা? আর ভ্যাকসিন দেওয়ার সময় তো জেনে নিতে হবে তার কোনো সুবিধা অসুবিধা আছে কিনা। অসুবিধা থাকলে তো দিত না। তাহলে কোনো অসুবিধা নেই, ভ্যাকসিন দেওয়ার পর মারা গেল। এই মৃত্যুর দায় কার? এই মৃত্যুর দায় কার? এই মৃত্যুর দায় আমাদের সরকারি স্বাস্থ্য ব্যবস্থার অপদার্থতা। স্বাস্থ্যমন্ত্রী কিন্তু নিজে, মুখ্যমন্ত্রী নিজে, মমতা ব্যানার্জি, তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, তার তো উচিত আসা। তার রাজত্বে তার স্বাস্থ্যমন্ত্রকে মারা গেল, এখানে হোক আর অন্যত্রই হোক, কি ক্রান্তিতেই হোক, উত্তরবঙ্গেই হোক, কোনো যা খুশি হবে, পোস্টমর্টম হবে না, ব্যবস্থা হবে না, ক্ষতিপূরণ হবে না, একটা আদিবাসী পরিবার। এটা ভয়াবহ হচ্ছে, ভয়াবহ। মানুষের স্বাস্থ্য নিয়ে, জীবন নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। মানুষের শিক্ষা, স্বাস্থ্য এই বারোটা বাজিয়ে দিচ্ছে, তার বিরুদ্ধে বলার কোনো উপায় নেই, না বলে কোনো উপায় নেই। আদিবাসী পরিবার, আমি আপনাদের সবার কাছে আবেদন করব যেন এর কোথাও না কোথাও একটা যথাযথ প্রতিবাদ আমাদের সবাইকে মিলেই করতে হবে।
যা সুবিধা অসুবিধা হবে, পাড়ার ছেলেরা আমাদের আছে, পাড়ার যে কোনো লোক, দল মত দরকার নেই, সবাই থাকতে হবে ওর পাশে। এখানে দলের কি আছে, অন্য কিছুর কি আছে? আমি খবর পেয়েছি, আমি পুরুলিয়ায় ছিলাম, আমি খবর পেয়ে এসেছি, মহিলা সমিতি খবর পেয়ে এসছে, মহিলারাও এসছে সব, আর এরা তো আছেই, মাস্টারমশাই।
স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা বলছে যে আরও যে তিনজন বাচ্চাকে দেওয়া হয়েছিল তাদের কিছু হয়নি, ইনারই এটা হয়েছে, তাই এটা ভ্যাকসিনের দোষ নয়।
স্বাস্থ্য দপ্তরের ওই অফিসারটাকে সাসপেন্ড করুক, কিচ্ছু জানে না। 100টা লোকের জ্বর হয়, 100 লোকের প্যারাসিটামল খায়, 99টা লোক সুস্থ হয়, একটা লোক মারা গেল। কেন? সবার শরীর একরকম হয়? সবার শরীর একরকম রেজিস্ট্যান্স হয়? সব ওষুধ সবার কাছে সমান এফেক্ট হয়? একটা ডোজের ওষুধ খেয়ে একজন সুস্থ হয়ে গেল, আরেকজন সুস্থ হলো না, সব একরকম হয় নাকি? তো জানতে হবে না? যদি দায়ী হতো তাহলে জানতে হতো যে কী জন্য। তাহলে ওষুধটার বিষক্রিয়ায় ধরা যাক স্যালাইন, যত লোকের গেছিল সব লোক কি মারা গেছে? মারা গেল তো একটা বাচ্চা আর একজন প্রসূতি মা, এই কদিন আগে। স্যালাইনে কি সবাই মারা গেল? স্যালাইনটা তো বিষ বোঝা গেল, ফেল বোঝা গেল, কিন্তু সবাই তো মারা যায়নি। তাহলে বিএমওএইচ এর কথা যদি স্বাস্থ্য বিবেচনার উল্টো হয়, তা তো খুব খারাপ কথা।